ভিউয়ার্স, Android Tips চ্যানেলে স্বাগতম এবং হ্যাপি নিউ ইয়ার 2017 শুভেচ্ছা জানাই। তো আশা করি আপনাদের 2017 সালটি অনেক ভালো যাবে এবং 2016 সালটিও ভালো গেছে। তো কার কেমন গেছে সেটাও কমেন্টে জানাবেন। আর আশা করি দোয়া করি এবং দোয়া আমাদের জন্য দোয়া করবেন যেন 2017 সাল এবং আগামী যতদিন আছে ততদিন বেঁচে থাকি ততদিন যেন আমরা ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে বেঁচে থাকতে পারি এবং সৎভাবে জীবনযাপন করতে পারি, সেগুলোর জন্য দোয়া করবেন। তা আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার নিয়ে আজকে আলোচনা করবো, যে সফটওয়্যারটা 2017 সালে রিলিজ পাওয়া একটি সফটওয়্যার। তো জাস্ট আমি দেখাবো আপনাদের, এটা হচ্ছে র্যাম। আপনার র্যামটা ক্লিন রাখার জন্য খুবই একটি জনপ্রিয় একটি সফটওয়্যার, কিছুদিনের ভিতরে অনেক জনপ্রিয় হয়ে গেছে। তা জাস্ট আমি দেখাবো। তো বন্ধুরা, এই জন্য একটি সফটওয়্যার সরাসরি প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। তো সরাসরি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পরে ক্লিক দিবেন। দেখুন আমি প্লে স্টোরে আসলাম, প্লে স্টোরে আসার পরে ক্লিক দিবেন। দেখুন হ্যাঁ, ইজি লেখা লাগবে না, র্যাম বুস্টার 2017, র্যাম বুস্টার 2017 লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। সরি, আমার বুস্টার বানানটা ভুল আছে। হ্যাঁ দেখুন চলে আসছে এই র্যাম বুস্টার 2017 নিউ। এই সফটওয়্যারটা অলরেডি কিছুদিনের ভিতরে রেটিংটা দেখছেন 4.4 এবং 10,000 অলরেডি ইনস্টল হয়ে গেছে। এই দেখেন very good RAM booster is, RAM booster app is a very good. আশা করি সবাই প্রত্যেকে এই কমেন্টটাই করছে, তো আশা করি খুবই আপনাদেরও ভালো লাগবে, কারণ নতুন সফটওয়্যার নতুন নতুন সব জিনিসই ভালো হয়। একটা জিনিস মনে রাখবেন, যে জিনিসটা নতুন আসে সেই জিনিসটাই ভালো হয়, কিছুদিন পরে ডুপ্লিকেট হয়। এই জন্য হয়তো অনেক সফটওয়্যার দেখবেন 1 বছর 2 বছর পরে আর কোনো কাজ করে না, কিন্তু অনেক সময় অনেকেই ওই ধরনের বাজে কমেন্ট করে। এটা না, জাস্ট যখন যেটা নতুন আসে তখন সেটা ব্যবহার করবেন, খুবই ভালো লাগবে। এবং কোনটা কোন সময় ব্যবহার উপযোগী সেটা আমরাই আপনাদের জানিয়ে দিই। এখন সরাসরি ওপেন করুন, ওপেন করার পরে যে কাজগুলো সেইগুলো একটু দেখুন। হ্যাঁ বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন। এই দেখুন আমার র্যামের ইউজটা দেখাইছে, ইউজটা আছে 700, মাত্র 1 জিবি র্যাম আমার এই ফোনের, 185 এমবি ফাঁকা আছে। তো জাস্ট এখন আমি যদি বুস্টে ক্লিক দিই তো বুস্ট হয়ে যাবে। তো আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করছি, সরি লোডিংই হচ্ছে, ভালোভাবে দেখতে পাচ্ছেন না। তো বন্ধুরা দেখুন আমার মাত্র 38% র্যাম ফাঁকা আছে। জাস্ট আমি এখন যদি বুস্ট করি, মেমোরি ক্লিন হবে, কেস্ট ক্লিন হবে, যাবতীয় কিছু ক্লিন হয়ে যাবে। এরপর টাস্কে আসতে পারেন, ক্লিন যাবতীয় কাজগুলো করছেন সেগুলো টাস্ক ক্লিয়ার করতে পারবেন। এই দেখুন বন্ধুরা, এই জায়গাতে মেমোরির স্পেসটা দেখতে পারেন, মেমোরি বিস্তারিত কতটুকু ফাঁকা আছে সবকিছু জানতে পারবেন। তো জাস্ট এই জায়গা থেকে আপনি সবকিছু করতে পারবেন। র্যাম বুস্টার থেকে মেমোরি যাবতীয় কিছু বুস্ট করতে পারেন। তো সরাসরি বুস্টে ক্লিক দিলে বুস্ট হয়ে যাবে। তো আমি আসলে বুস্ট করতে চাই না, কারণ আমার স্ক্রিন রেকর্ড চলছে এই জন্য। তো আপনারা এগুলো করে নেবেন। আমি মাঝে মাঝে করছি, খুবই ভালো লাগছে এবং খুবই ক্লিন করছে এবং সব অ্যান্ড্রয়েড ফোনটি এতটাই দ্রুত ফাস্ট করছে যা বাসার বাইরে। তো আশা করি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে ভালো লাগবে। তো আমি আর একটা সফটওয়্যার দেখিয়ে দিই একসাথে একটি ভিডিওর মাধ্যমে।
এর জন্য সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে একটা সার্চ দিবেন, শুধু দেখিয়ে নিন, আপনাদের ভালো লাগবে। SD card cleaner, আপনার ফোনটি মানে আপনার মেমোরিটি সম্পূর্ণ ক্লিন এবং পরিষ্কার রাখার জন্য, ভাইরাস মুক্ত রাখার জন্য এই সফটওয়্যারটি ইউজ করবেন, তা খুবই ভালো লাগবে। দেখুন 1 মিলিয়নের এই সফটওয়্যারটি ব্যবহার করেছে, খুবই ভালো একটি অ্যাপস। তো না দেখলে আপনি বুঝবেন না, তো সরাসরি ওপেন করবেন। ওপেন করার পরে যে কাজগুলো একটু দেখে নিন। এই জায়গায় স্টার্ট করলে আপনার পুরো মেমোরিটি স্ক্যান করে যদি ভাইরাস থাকে সেগুলো সিলেক্ট করে ওরা ভাইরাস মারার একটা ইয়া দিয়ে দিবে, ভাইরাসগুলো আপনি কিল করতে পারবেন। একটু ধৈর্য ধরে দেখুন। এই জায়গাতে স্টার্ট স্ক্রিনে ক্লিক দিন। তো জাস্ট আমি যেহেতু রেকর্ডিং করেছি, রেকর্ডিং করতে সমস্যা হবে, এই জন্য আমি এগুলো করতে পারছি না। তো জাস্ট আপনারা এগুলো করে পরীক্ষা করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম, আপনারা একটু ব্যবহার করবেন। তাই যে পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।